আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, খুবই চমৎকার একটি আমল নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আজকে একটি ইসিম তুলে ধরব। এই ইসিম চমৎকার একটি ইসিম, খুবই কার্যকরী এবং অনেক পাওয়ারফুল। যদি আপনারা এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা ফলাফল লাভ করতে পারবেন। আল হাইয়্যু, আল্লাহ তাআলা একটি সিফাতি নাম আল হাইয়্যু, এই নামের আমল আপনাদের করতে হবে। যদি কোনো ব্যক্তি করতে পারেন, বিশেষ করে কোনো অসুস্থ ব্যক্তির জন্য আজকে আমি আমলটা শেয়ার করব। কোনো অসুস্থ ব্যক্তি যদি এই আমলটা করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবেন। দর্শক, আল হাইয়্যু, আল হাইয়্যু, হামজা লাম জবর আল হাইয়া জবর হাই, আল হাই ইয়া পেশ ইউ, আল হাইয়্যু এর অর্থ হলো জীবিত, এর অর্থ হলো জীবিত। তো দর্শক, কোনো ব্যক্তি যদি এই নামটা একশত একবার পাঠ করেন, একশত একবার আপনারা কাজ করবেন, এই নামটা পাঠ করার আগে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদ ইব্রাহিম পড়তে পারেন বা অন্য কোনো দরুদ শরীফ পড়তে পারেন। এরপরে আল হাইয়্যু, আল হাইয়্যু এই নামটি একশত একবার পাঠ করবেন। পাঠ করা শেষ হলে একটা গ্লাসের পানিতে ফুঁক দিবেন আর ওই পানিটা অসুস্থ ব্যক্তিকে খাওয়াবেন। দর্শক, এই হচ্ছে আমলটা। অসুস্থ ব্যক্তিকে যদি আল হাইয়্যু এই নামের আমলটি করে খাওয়াতে পারেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ তিনি সুস্থতা লাভ করতে পারবেন আর তার সুস্থতা অনেক দীর্ঘায়ু হবে ইনশাআল্লাহ। তিনি সুস্থতা লাভ করতে পারবেন, চমৎকার, খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। একদিন না করলেও আরো বাড়িয়ে করতে পারেন, তিন দিন করতে পারেন বা সাত দিন করতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা ফলাফল আসবে। একশত একবার করে আমলটা করবেন। দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।